আর একটা লোক আসে শাটারটা খুলে দিয়ে, ওরই দলের লোকটা বলছে যে শাটারটা খুলে দিয়ে বলছে পাঁচশো টাকা দিয়ে ওর কাছে বিকালে মাপ চেয়ে আসবা। থেকে যে এসে বাঁশের লাঠি আনি দুয়াইতে বাড়ি দিয়ে কাছে তোর কোন মার ভাতা আছে, হাঁটু তোর কোন মার ভাতার আছে, বাড়োয়ে এই ডিমের পরে ফেলাই দিল।
হাঁটুতে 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 পারিছে।
আমি আজকে
কুদ্দুস মল্লিক, আপনি এই মুদি ব্যবসা করেন নাকি? আচ্ছা, কোথায় মারছে দেখি দেখান তো।
একটু ভাই হাঁটার থেকে এখন উপরের দিকে আসছে ওষুধ খাইতে খাইতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন, এইটা তো দেখেনি, এই বাড়িতে দুয়াইতে বাড়ি বুঝ দুয়াইতে বাড়ি দিছিল, দিয়ে আপনার এখান থেকে জাপটা দৌড়া আটকাই দিয়ে আধা ঘন্টা বেশি বসায় রাখে।
হ্যাঁ হ্যাঁ এখানে
আরো বলে যে হ্যাঁ দুই হাত দিয়ে বাড়ি দিছিল আশিস।
দুই হাতে বাড়ি দিছিল? কে দিছিল? কে? আশিস। কেন, এটা কারণ কি? আপনাকে মারলো কেন?
এর কারণ কি, ওই আগের দিন চান্দা চাইছিল, তাই আমি দেয়নি পাঁচশো টাকা চান্দা মানে
কত টাকা? পাঁচশো টাকা চান্দার জন্য আপনাকে এইভাবে হাঁটুতে দু হাতে বাড়ি মারলো?
হ্যাঁ বাড়ি বাড়ি ওই বুড়ির বাড়ি মেলা, পাঁচশো টাকা দিয়ে, এই পাঁচশো টাকা দিয়ে না সত্য কথা কথা হ্যাঁ সত্য কথা।
আপনি মিথ্যা বলতেছেন না সত্য বলতেছেন? সত্য বলতেছেন। তা পাঁচশো টাকা চাঁদার জন্য এইভাবে মারে কেউ? আপনার হাঁটুতে কয়টা বাড়ি মারছিল?
মানে উনি বলছে এই একটাই বাড়ি দিয়ে আমি পড়ে গেছিলাম কি কষার লাঠি, কষার লাঠি না বাঁশের লাঠি ওখান থেকে আইনি,
কয়টা বাড়ি মারছিল? কি দিয়ে কি দিয়ে বাড়ি মারছিল? কষার লাঠি দিয়ে। তারপরে আপনি সে আশিসকে পাঁচশো টাকা চাঁদা দিছিলেন?
আমি দেয়নি ওই পাঁচশো টাকা নিইনি। কয় বুড়ির বাড়ি মেলা, কয় বুড়ির বাড়ি মেলা হচ্ছে, এই মেলার জন্য আমাকে পাঁচশো টাকা দেবে। সবাই দিয়ে দশ বিশ টাকা, আমার দিয়ে পাঁচশো টাকা।
আচ্ছা, হুম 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 মেলার জন্য আপনি চাঁদা দিতে হবে কেন?
আমি তো সেই তো বলতেছে এসে বললে, আমি বলি যে টাকা এই দুশো টাকা আমি হাতে দিলাম, বলে হবে না পাঁচশো টাকা দিতে হবে। তাই পাঁচশো টাকা দে, এই পাঁচশো টাকা দে। কিছু কিছু লোক এদিকে ছিল, বললো যে এ ভাই টাকা পাবে আমি দিয়ে দেবো। তা আমি বললাম যে না এই বুড়ির বাড়ি মেলা, কই এত টাকা বুড়ির বাড়ি মেলা, আমি এই পুরো হাসছি। তারপরে আমি বললাম যে ভাই আমি আর বেশি দিতে পারবো না, আমি নিলি না না নেন। কয় কালকে দোকান বন্ধ রাখবি আর কালকে তোরে বিকালে দেখবো তোরে মজা। তুমি সকালবেলা এসে দোকান খুলছি, পরের দিন সকালে মঙ্গলবার সকালবেলা ও খুললে আমি ওইটা শাটার আগে বন্ধ করেছে, তারপরে এটাও বন্ধ করে দিয়েছে।
কে বন্ধ করেছে?
ওই দিয়ে আসে, মানে আমি খুলেছি আর ও বন্ধ করছে। আমি যাই আবার খুলতে যে এবারে এই তোর কোন মার ভাতার আছে তোরে বাঁচাবে, আমি এই দোকান বন্ধ করে বসে থাকলাম, তুই ডাকেন।
আশিসের বাড়ি কোথায়?
এই যে এই পাশে
তো আশিস এই ধরনের কথা আপনাকে বলে যাচ্ছে।
বলে যাচ্ছে একাধারে এক গালি গালাজ করেছে, অনেক গালি গালাজ করেছে।
সাথে সাথে আর কে ছিল?
সাথে ওইটি একা ছিল, আর যেদিকে টাকা নিতে আইছিল ওদিকে চার পাঁচজন ছিল।
ওইদিন চার পাঁচজন ছিল।
হ্যাঁ ওইদিন চার পাঁচজন। আর আমি টাকা দিছিলাম ওই দুশো টাকা ওই জায়গায় রেখেছিলাম, তা বলে যে না ও টাকা নেবো না, তোর কাছে টাকা আমি আদায় করে নেবো তবু কালকে বিকালে।
টাকা কি আপনি দিছিলেন?
তারপরে সকালে এসেই বন্ধ করেছে দুইবার, একবার এসে বন্ধ করেছে হপ আমি খুলে দিছি। ইনি তো আমি সেরকম জানি আমাদের বাড়ি যে দৌলতপুর, বুঝছেন, এখানে দোকানদার করেছে দেড় হ্যাঁ এই এক দেড় বছর দোকানদার করে আমি দোকানের মধ্যেই থাকি।
আপনার বাড়ি দৌলতপুরে? এখানে কোথায় থাকেন কোথায়? দৌলতপুরে বাসা, এখানে ব্যবসা করতেছেন কি ভাড়ার?
এই যে শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি হ্যাঁ ভাড়ার ঘর, এটা ভাড়া হ্যাঁ
শ্বশুর বাড়ি। আচ্ছা, শ্বশুর বাড়ি এসে এখানে ব্যবসা করতেছেন এই ভাটপাড়াতে।
এখানে করতেছি। হ্যাঁ এখানে একটা বিয়ে আছে ওই জায়গায়, এসে দাঁড়ালো ওই জায়গায়, ও আসে সে দাঁড়াইছে ওই জায়গায়, আসে দাঁড়াই এই জায়গায় দাঁড়াইছে, তোর কি এই কি মালিক না, এই আমার গার্জিয়ান।
হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা,
ভাই দুলোভাই তুমি সরে দাও, তার কি দুলোভাই গেল, সরে গেল। ওখান থেকে সে বাস এনে আমার তো বাড়ি শুরু, আগে সাটা উড়া বন্ধ করেছে, এটা বন্ধ করে দিয়ে আসে ওই পাশে তো বাড়ি দোয়াইতে বাড়ি দিয়ে যাচ্ছে।
মানে হাঁটুতে বাড়ি শুরু করে দিছে। হুম।
তাহলে ওর কাছে এই এটা আসিস, এই লাঠি ফেলা লাঠি ফেলা। তখন সে লাঠি ফেলাইনি, আইসে সে বাড়ি দিয়ে শাটার আটকায় দিয়ে।
তা আপনি আইনি কোনো পদক্ষেপ নিছেন?
তো আমি এখন কিছু নেয়নি, কেন যে এখন একটু আছি।
এ কবের ঘটনা এটা? কতদিনের ঘটনা?
এই যে এই সপ্তাহের আগের সপ্তাহে মঙ্গলবারে, হ্যাঁ মঙ্গলবারে ঘটনা।
মঙ্গলবারের ঘটনা। হুম।